কি জাদু করছেন? ও আল্লাহর ওলি, আপনি আমারে কি জাদু করলেন? আপনার কাছ থেকে যাবার পর এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহের মধ্যে আমি এক ওয়াক্ত নামাজও ছাড়ি না। এই হলো আল্লাহ ওয়ালাদের সোহবত। তো হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা, আমার কাজ হলো পথ হারা বান্দারে, আমার কাজ হলো পথ ভ্রষ্ট বান্দারে মালিকের সম্পর্ক জুড়াইয়া দেওয়া। আমি আল্লাহ তোমার সম্পর্ক জুড়াইয়া দিছি, সম্পর্ক লাগা দিছি, এখন দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দিয়ে দাও। এজন্য ভাই, আল্লাহ ওয়ালাদের সোহবত গ্রহণ করতে হবে, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকতে হবে। আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকলে আল্লাহ তাআলা তোমার দিলটাকে পরিবর্তন করে দিবে, তোমার দিলটাকে সাফ করে দেবে। তো আল্লাহর বান্দা বলতেছে, অমুক এলাকায় চলে যাও, সেখানে উলামায়ে কেরাম আছে, উলামায়ে কেরামের সোহবত গ্রহণ করো আর আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবে। ওই 100 হত্যাকারী আল্লাহর বান্দা এবার ধরতেছে, ধরতে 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 আর বলছে, আল্লাহ ও মালিক, জীবনটা বরবাদ করে ফেললাম, জীবনটা নষ্ট করে ফেললাম, জীবনটা ধ্বংস করে ফেললাম, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। এই মাহফিলে উলামায়ে কেরাম আসবে, সুন্দর সুন্দর কথা বলবেন, কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন। আপনি যদি এই মাহফিলে যাইতেন তাহলে ভালো হইতো। তো স্ত্রী যখন এই কথা বললেন, তো স্বামী বলতেছে যে, বিবি গো, তুমি যে কথা বললা, এই মাহফিলে গেলে সবাই গেলে তো হুজুরে নামাজের কথা কইব, হ্যাঁ মাহফিলে গেলে হুজুরে নামাজের কথা বলবে, মাহফিলে গেলে হুজুরে জিকিরের কথা বলবে, মাহফিলে গেলে হুজুরে সুন্নাত তরিকায় চলার জন্য বলবে, মাহফিলে গেলে ভালো পথে চলার জন্য বলবে। আর এখন যে ঠান্ডা, ওযু করতে আমি পারবো না, আর ওযু করতে গেলে নামাজ পড়া লাগবে, ওযু করতে গেলে নামাজ পড়তে হবে।
না, আমরা তো পরে।
তো বলতেছে যে মাহফিলে গেলে হুজুর নামাজের কথা বলবে, আর নামাজ পড়লে তো ওযু করা লাগবে, এখন যে ঠান্ডা সর্বনাশ, আমার পক্ষে সম্ভব না। তো বলতেছে, আচ্ছা ঠিক আছে, আপনার নামাজ পড়া দরকার না, আপনি মাহফিলে যান। তো আল্লাহর বান্দা মাহফিলে গেলেন। মাহফিলে যাবার পর আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমাতুল্লাহি আলাইহি বয়ান করতেছেন। তো বয়ান করতে করতে এক পর্যায়ে আল্লাহর ওলি হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমাতুল্লাহি আলাইহি রুমাল ছেড়ে দিলেন।
আল্লাহর বান্দাদেরকে বায়াত করতেছেন, মুরিদ করতেছেন। তো সবাই রুমালের মধ্যে ধরছে, আল্লাহর বান্দা তওবা পড়াইতেছে, সবাই তওবা পড়েন, জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে আর অন্যায় করবো না, জীবনে আর অপরাধ করবো না। এইভাবে আপনার বায়াত করতেছে। এই যুবক আপনার ফালতে দাঁড়াইছেন, হুজুর আমি মাহফিলে আসতে চাইছিলাম না, আমার বউ আমারে জোর করে সবার মধ্যে বানাইছে, তবে আসার সময় আমার বিবিরে বলছি, আমার স্ত্রীরে বলছি, আমার বেগমরে বলছি যে মাহফিলে যাব, তবে শর্ত। কি শর্ত? যে নামাজ পড়তাম না। এই শর্ত দিয়ে কিন্তু আমি মাহফিলে আসছি। আর এখন যে আপনি বলতেছেন নামাজ পড়ার জন্য, আমি কিন্তু নামাজ পড়তে পারতাম না, আমি কিন্তু নামাজ পড়তে পারবো না। হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ বলেন, ঠিক আছে, আমি তোমাকে নামাজের কথা বলি না, তুমি রুমালা ধরো আগে। আল্লাহু আকবার, তুমি রুমালা ধরো। তো রুমাল ধরছেন, তওবা পড়তেছে, জীবনে আর নামাজ ছাড়বো না, জীবনে আর রোজা ভাঙবো না, জীবনে বেহায়াপনা পথে চলবো না, হারাম পথে চলবো না, হ্যাঁ উল্টা পাল্টা করবো না। এভাবে যখন বায়াত করলেন, মাহফিল শেষ, আল্লাহর বান্দা বাড়িতে চলে গেছে। তো বাড়িতে যাবার পর আগেই তো শর্ত করতে নামাজ পড়বে না। যেই মুহূর্তে জোহরের নামাজের ওয়াক্ত হয়ে গেছে, আল্লাহু আকবার, ও মেরে মুহতারাম ভাইও, যেই মাত্র আপনার জোহরের নামাজের ওয়াক্তের সময় হয়ে গেছে, নামাজের সময় হয়ে যাবার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দার চুলকানি শুরু হয়ে গেছে। মাথা চুলকায়, কপাল চুলকায়, কান চুলকায়, মুখ চুলকায়, হাত চুলকায়, পাও চুলকায়, চুলকাইতেছে খালি। যতই চুলকায় চুলকানি খালি বাড়ে, চুলকানি আর কমে না, খালি চুলকাইতেছে, হ্যাঁ চুলকাইতেছে চুলকাইতেছে। তো তাড়াতাড়ি করে বিবির কাছে, ও বিবি, ও আমার প্রিয়তমা, কি ব্যাপার আজকে এমন ভাবে চুলকাইতেছে, কোন সময় আর এত চুলকাই না, এর কারণ কি? তো স্ত্রী ছিল খুব বুদ্ধিমতী, ওই আল্লাহর বান্দা বিবি ছিল খুব বুদ্ধিমতী। তো স্বামী বলে যে কোথায় চুলকায় আপনার? বলে মাথা চুলকায়, কান চুলকায়, মুখ চুলকায়, হাত চুলকায়, পা চুলকায়। তো বিবি বলতেছে, হায় এগুলো তো ওযুর অঙ্গ, আল্লাহু আকবার, এগুলো তো ওযুর অঙ্গ, ওযুর জায়গা। তো স্ত্রী বলে, স্বামী আপনি একটু কষ্ট করেন। কি কষ্ট? আপনি ওযু করে নেন। আরে ভাই, এখন তো এমন চুলকানি চুলকাইতেছে, ওযু কেন এই ঠান্ডার মধ্যে গোসল করতেও রাজি আছে, এই ঠান্ডার মধ্যে গোসল করতেও রাজি আছে, এত চুলকানি শুরু হয়ে গেছে। তো আল্লাহর বান্দা আপনার ওযু করতে শুরু করলো। যেই মাত্র আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ধৌত শুরু করছে, দেওয়ার সঙ্গে সঙ্গে চুলকানিও ভালো হয়ে যায়।
চুলকানি ভালো হয়ে গেছে। তো স্বামী বলতেছে, আইরে এত কষ্ট করে ওজুরা যেতে করছি, নামাজটা করে নেই। আল্লাহু আকবার। এত কষ্ট করে ওজুরা যেতে করছি, নামাজটা পড়ে নেই। তো নামাজ পড়লেন, বিবিরে বলে শেষ নামাজ আর পড়তাম না। বিবিরে বলে যে নামাজ কিন্তু একবারে পড়ছি, আর পড়তাম না। যে মাত্র আপনার আসরের নামাজের সময় হইয়া যায়, আবার চুলকানি শুরু হয়ে গেছে, আবার চুলকায়, দৌড়ে গেছে বিবির কাছে, আবার চুলকানি গেছে। বিবি ওযু করো, ওযু করো। যেই মাত্র ওযু করলে চুলকানি ভালো হয়ে গেল। ওই বলতেছে আল্লাহর বান্দা, যেহেতু ওযু কষ্ট, যেহেতু ওযু করছি ঠান্ডার মধ্যে, তা নামাজটাও পড়ে নেই, নামাজ পড়ে নেই। এখন যে সময় চুলকায় আপনার ওযু করে নামাজ পড়ে নেই। এক সপ্তাহ চলে গেছে। এক সপ্তাহ অতিবাহিত হয়ে যাবার পর আরেক গ্রামের মধ্যে আবার মাহফিল, হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কী রহমতুল্লাহ আসলেন, মাহফিলে গেলেন আবার। যাই হুজুর, আপনি আমার কি জাদু করছেন? ও আল্লাহর ওলি, আপনি আমারে কি জাদু করলেন? আপনার কাছ থেকে যাবার পর এক সপ্তাহ হয়ে গেল, এক সপ্তাহের মধ্যে আমি এক ওয়াক্ত নামাজও ছাড়ি না। এই হলো আল্লাহ ওয়ালাদের সহবত। তো হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কী রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও আল্লাহর বান্দা, আমার কাজ হলো পথ হারা বান্দারে, আমার কাজ হলো পথ ভ্রষ্ট বান্দারে মালিকের সম্পর্ক জুড়াইয়া দেওয়া। আমি আল্লাহর সাথে তোমার সম্পর্ক জুড়াইয়া দিছি, সম্পর্ক লাগা দিছি। এখন দোয়া করি আল্লাহ তাআলা তোমাকে হেদায়েত দিয়ে দাও। এজন্য ভাই, আল্লাহ ওয়ালাদের সহবত গ্রহণ করতে হবে, আল্লাহ ওয়ালাদের সান্নিধ্যে থাকতে হবে, আল্লাহ।